যে চিকিৎসা হয়েছে বা বেসরকারি হাসপাতালের ভূমিকা, যে রিপোর্ট দিয়েছে, সবগুলোতে আপনারা সন্তুষ্ট?
না না না, যে রিপোর্টটা মেইন রিপোর্টটা, সেই রিপোর্টটা গতকাল আমাকে দিয়ে সই করিয়েছিল, সেই রিপোর্টটা যা লেখা ছিল, আজকে যে রিপোর্টটা আমাদের হাতে তুলে দিচ্ছে সেই রিপোর্টটা অন্যরকম, অন্য কিছু লেখা আছে সেটার মধ্যে।
যেমন
যেমন বলছে যে একটা র্যালি থেকেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এটা ঘটনাটা ঘটিয়েছে সেটা সেখানে উল্লেখ নেই।
আচ্ছা।
গতকাল উল্লেখ ছিল, আজকে নেই।
হুম
সেই জন্য আমরা রিপোর্টটা অ্যাপ্লিকেশন করেও অ্যাপ্লিকেশনের কপিটা নিয়ে এসেছি, কিন্তু সেই রিপোর্টটা আমরা আনিনি।
হুম।
পরবর্তীকালে দেবে বলেছে ওরা, কথাবার্তা বলে ঠিকঠাক করে তারপর দেবে বলেছে।
সেটা কি রিপোর্ট?
আপনার কি মেডিকেল
হ্যাঁ, মেডিকেল লিগাল যে রিপোর্টটা হয় সেই রিপোর্টটা
সেখানে কালকে কি ছিল আর আজ কি আছে?
কিছু পরিবর্তন দেখা যাচ্ছে রিপোর্টটার মধ্যে।
আচ্ছা।
কি লেখা ছিল, মানে কিছু শব্দ বা কিছুটা মনে পড়ছে?
না, সেগুলো এখন বলবো না, এগুলো করেছে। আমরা আদালতে তো আমরা একটা এফআইআর তো আমাদের করতেই হবে, কেউ তো করেনি।
হুম
পুলিশ তো স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে তদন্ত করবে, কিন্তু কোনো ধরনের এফআইআর এখনও পর্যন্ত হয়নি।
হুম।
সুতরাং আমাদেরই সেই কাজটা করতে হবে।
কবে করবেন এফআইআর ভাবছেন?
আমরা মেলে করে দেবো, মেল করে করে দেবো।
মেল করে।
তা সেই রিপোর্ট কি আপনারা অ্যাকসেপ্ট করেননি, নেননি?
না না না, সেই রিপোর্ট নেইনি, সেটা এবার ম্যাজিস্ট্রেট আজ আদায় করে নেবে রিপোর্টটা।
আচ্ছা, মানে হাসপাতাল থেকে।
আমরা আমাদের লয়ার বলেছেন যে এটা আমরা আগামীকাল আমাদের হাইকোর্টে ডেট আছে, আমরা ওখানে মেনশন করব।
ভবদা, ভবদা, সরো, ভবদা, ভবদা।
সরে আস মামা, সরে আস।
এদিক থেকে নামতে পারবে না, ওদিক থেকে নামতে হবে। না, নামবে কোথা থেকে?
এই ড্রাইভারটা এই করছে, ছবি নিয়ে কি করবে, মুখ তো এমনি ব্লার করতে।
হ্যাঁ ঠিক আছে। এই এদিকে
চলো, এই তো আমি এখান থেকে করছি তো, দাঁড়াও।
না না না,
ওই দিক দিয়ে ঢুকবে।
এবার রেস্ট, রেস্ট, কমপ্লিট রেস্ট, একদমই না।
এখন কথা বলার মতো পজিশনে নেই।
মামা।
দেখি একটু দেখি। আর ভেতরে ঢুকবো না কেউ, ওনারা ভেতরে ঢুকতে ঢুকে যান, করে দেবেন।
একটু ডাউন করো, এটা ক্যামেরা ডাউন করো হালকা।
এই তো করে দিলাম।
একটু ভিড় আছে।